Travel Guide Bangla চ্যানেলের পক্ষ থেকে আমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। উত্তরাখণ্ডের তীর্থস্থানের সিরিজ শেষ হবার পর এবারের সিরিজে আপনাদেরকে দর্শন করাবো মন্দিরের শহর এবং ওড়িশার রাজধানী ভুবনেশ্বর। প্রাচীনকালে ভুবনেশ্বর শহর যে সব দিক থেকে উন্নত ছিল তার প্রমাণ আজও ভুবনেশ্বরে সর্বত্র দেখতে পাওয়া যায়। এই শহর ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল যেমন, তেমনি কলিঙ্গ রাজাদের পৃষ্ঠপোষকতায় শিল্প ও সংস্কৃতির উন্নতির শিখরে পৌঁছেছিল। ভুবনেশ্বরে এসে কয়েকদিন ধরে বিভিন্ন বিখ্যাত মন্দিরগুলো দর্শন করছি আর মনে মনে ভাবছি, মহাদেব আরও আগে কেন আনেনি আমাকে এই জায়গাগুলোতে। ভুবনেশ্বরের অপর নাম মন্দিরের শহর কেন হয়েছে তা এখানে না এলে উপলব্ধি করা যাবে না। অসাধারণ অভিজ্ঞতা আমাদের। লোকে বলে ভালো কিছু ভাগ করে নিলে আনন্দ বাড়ে, তাই তো আমাদের এবারের তীর্থভ্রমণের স্থানগুলো আপনাদেরকে দর্শন করিয়ে আমাদের আনন্দের মাত্রা আরও একটু বাড়িয়ে নিতে চাইছি। তাহলে চলুন আপনাদেরকে সাথে নিয়ে ভুবনেশ্বরের ভ্রমণ কাহিনী শুরু করি একদম শুরু থেকে। ভুবনেশ্বরে পাড়ি দেবার জন্য আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে হাওড়া থেকে বেলা একটা পঁচিশ মিনিটের ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস ধরেছিলাম। যাত্রাপথের প্রকৃতিকে উপলব্ধি করার জন্য জানালার ধারে এসে বসলাম। এ পথে সৌন্দর্য অনেকবারই দেখেছি, তবুও বাইরের দিকে চোখ রাখতে ভালো লাগে। চলেছি হাওড়া থেকে চারশো ছত্রিশ কিলোমিটার দূরে ভুবনেশ্বর স্টেশনের উদ্দেশ্যে। আমি দু দুবার পুরীতে ঘুরতে গেছি, তবে ভুবনেশ্বরে এই প্রথমবার। সত্যি কথা বলতে কি, ওড়িশার রাজধানী এবং উড়িষ্যার বড় শহরের বাইরেও তীর্থস্থানের পৃষ্ঠপোষক এই ভুবনেশ্বর, সেটা কিন্তু আমার অজানাই ছিল। তাই নতুন উদ্যমে অনেক কিছু দেখার ইচ্ছায় ও জানার ইচ্ছায় এ পথের একের পর এক স্টেশনকে পেরিয়ে এগিয়ে চলেছি সামনের দিকে। দেখতে দেখতে বিকেল গড়িয়ে সন্ধে নেমে এলো। আমরা আরও কিছুটা ট্রেন জার্নি করার পর ঠিক রাত আটটা পনেরো মিনিটে ভুবনেশ্বর স্টেশনে এসে পৌঁছালাম। এমন সময় পৌঁছে আমাদের একটাই উদ্দেশ্য, রাতে থাকার হোটেলে পৌঁছানো। ভুবনেশ্বর বাসস্ট্যান্ডের কাছেই আছে লক্ষ্মীভিলা হোটেল। আমরা আগেই ওখানে অনলাইনে রুম বুক করে রেখেছিলাম, তাই স্টেশন থেকে হাঁটতে হাঁটতে মিনিট দুয়েকের মধ্যে আমরা হোটেলে পৌঁছে গেলাম।
Bhubaneswae আমাদের জীবনের নতুন একটা দিনের সূত্রপাত হলো। আজ আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ এখানে অনেক কিছু দেখার আছে। তাই তো আমরা একদিনেই অনেকগুলো স্থান দর্শন করব বলেই ঠিক করেছি। এই বাস স্ট্যান্ডটা বেশ বড় এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা প্রথমে যাব বিখ্যাত লিঙ্গরাজ মন্দির দর্শনে। খোঁজ নিয়ে উঠে পড়লাম বত্রিশ নম্বর বাসে। অল্প কিছুক্ষণের মধ্যেই বাস ছেড়ে দিল। ভুবনেশ্বরের পাবলিক ট্রান্সপোর্টের উন্নতি দেখে ভালো লাগলো। এখানকার সব বাসই ব্যাটারি চালিত এবং এসি। লিঙ্গরাজ পর্যন্ত টিকিট নিল পনেরো টাকা। বাসস্ট্যান্ড থেকে লিঙ্গরাজের দূরত্ব চার কিলোমিটার। পরিষেবা বোধহয় একেই বলে। ঝাঁ চকচকে রাস্তা দুধারে সুন্দর গাছের সারি দেখতে দেখতে এগিয়ে চলেছি আমরা। মিনিট পঁচিশের মধ্যেই বাস নামিয়ে দিল লিঙ্গরাজ মন্দিরের কাছে। বাস স্ট্যান্ডে নেমেই হেঁটে পৌঁছে যাওয়া যায়। এ পথে যেতে যেতে বেশ কিছু প্রাচীন মন্দির দেখতে পাওয়া যায়। পথের ধারেই অবহেলায় পড়ে থাকা এইসব মন্দিরের গঠন প্রণালী দেখলে আজও মুগ্ধ হয়ে দাঁড়িয়ে পড়তে হয়। রাস্তার দুধারের মন্দিরগুলো দেখতে দেখতে এগিয়ে চললাম। বাসস্ট্যান্ড থেকে সামান্য কিছুটা আসার পরেই আমরা দূর থেকে বিখ্যাত লিঙ্গরাজ মন্দিরের চূড়া দেখতে পেলাম। এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর। হাঁটতে হাঁটতে বাসস্ট্যান্ড থেকে মিনিট দুয়েকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম লিঙ্গরাজ মন্দিরের পূর্ব দিকের গেটের কাছে। চারদিকে উঁচু পাঁচিল দিয়ে ঘেরা এই মন্দির। লিঙ্গরাজ মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে আরও দুটো দ্বার আছে, তবে শুধুমাত্র এই পূর্ব দিকের গেট দিয়েই ভক্তরা মন্দির চত্বরে প্রবেশ করতে পারে। পথেই জুতো রাখার জায়গা আছে দেখতে পেলাম। এখান থেকে কিছুটা সামনের দিকে এগিয়ে এসে এই পূর্বদ্বারের কাছেই পুজো দেওয়ার জন্য পুজোর ডালার কয়েকটা দোকান আছে। এখান থেকে নিজেদের বাজেট মতো পুজোর ডালা কিনে নেওয়া যায়। আমরা পূর্ব দ্বার দিয়ে ঢুকে পুজো দিতে গেলাম। পূর্ব গেট দিয়ে ভেতরে ঢোকার মুহূর্ত থেকেই ক্যামেরা, মোবাইল ব্যবহার নিষিদ্ধ। লিঙ্গরাজ মন্দির চত্বরে পৌঁছালাম। চারদিকে মন্দির দেখে অবাক হলাম, খুব সুন্দর। মন্দির চত্বর থেকে আমরা চলে গেলাম গর্ভ মন্দিরে। পুজো দিয়ে বাইরে বেরিয়ে এলাম। এবারে হাঁটতে হাঁটতে চলেছি উত্তর দিকের গেটে।
কারণ এত সুন্দর মন্দিরগুলো আপনাদেরকে একটু না দেখাতে পারলে মনটা ভালো লাগছে না। ওই দিকে আছে লর্ড কার্জনের পাটাতন, ওখান থেকে বাইরে থেকেই লিঙ্গরাজ মন্দির চত্বরটা ভালোভাবে দেখা যায়। উত্তর দিকে যাবার পথেই মন্দিরের পাঁচিলগুলো দেখতে পেয়ে বোঝা যাচ্ছে বহু প্রাচীন যুগের এই মন্দির। লর্ড কার্জন পাটাতন বলতে হলো, লর্ড কার্জন যখন এই মন্দির দর্শন করতে এসেছিলেন তিনি বিধর্মী হওয়ার ফলে মন্দির চত্বরে ঢুকতে পারেননি। তখন লর্ড কার্জনের ইচ্ছা পূরণের জন্য একটা মঞ্চ তৈরি করা হয়েছিল, যেখানে দাঁড়িয়ে তিনি লিঙ্গরাজ মন্দির দর্শন করেছিলেন। এই দেখুন, আমরা চলে এসেছি উত্তর দিকের গেটে। এটা সবসময় বন্ধই থাকে। উত্তর দুয়ারের পাশেই আছে এই মঞ্চ। এবারে আমরা কয়েকটা সিঁড়ি পেরিয়ে চলে এলাম। বাহ, দেখুন কি সুন্দরভাবে লিঙ্গরাজ মন্দির চত্বর এখান থেকে দেখা যাচ্ছে। এই পাটাতনটা কিন্তু দারুণ জায়গায় তৈরি করা হয়েছিল। এখানে দাঁড়িয়ে একসাথে প্রায় বেশিরভাগ মন্দির চত্বরটাই দেখতে পাচ্ছি। ত্রিভুবনেশ্বর নাম থেকে কিন্তু ভুবনেশ্বর নামটা এসেছে। আর এই ত্রিভুবনেশ্বর অর্থ হলো স্বর্গ, মর্ত, পাতালের অধিপতি, অর্থাৎ শিব ঠাকুরকে বোঝায়। আবার লিঙ্গরাজ শব্দের অর্থ লিঙ্গের রাজা। তাই এই মন্দির মহাদেবের নামেই উৎসর্গিত। ভুবনেশ্বরের সবচেয়ে বড় মন্দির হলো এই লিঙ্গরাজ মন্দির। মনে করা হয় বর্তমানের এই মন্দিরটি সোমবংশীয় রাজত্বকালে তৈরি হয়েছিল। পুজো দিতে গিয়ে দেখলাম বেদিতে মন্দিরের ভেতরে বিষ্ণু ও শিবের মিলিত রূপ হরিহরকে পুজো করা হয়। এই স্বয়ংভূ মূর্তিটি আট ইঞ্চি লম্বা। হিন্দু ধর্মের দুটো ধারা, শৈব ধর্ম এবং বৈষ্ণব ধর্মের মিলন ঘটেছে এই মন্দিরে। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে রাত নটা পর্যন্ত। তবে দুপুর বারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে দেবের স্নান ও ভোগ নিবেদনের জন্য। সাড়ে তিনটে ভাণ্ডার ধূপ অনুষ্ঠিত হয়। পরে পুজো দেবার খাবারগুলি মহাপ্রসাদ হিসাবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। সন্ধ্যারতি হয় সন্ধ্যে ছটা থেকে সাতটা পর্যন্ত।
ভুবনেশ্বরকে একাম্ব ক্ষেত্র বলা হয়, কারণ মনে করা হয় লিঙ্গরাজ মন্দিরটি প্রাচীনকালে বিশাল এক আম গাছের তলায় গড়ে উঠেছিল। তাই ভুবনেশ্বরের আর এক নাম একাম্ব ক্ষেত্র। এখানে ছোট বড় মন্দির মিলিয়ে প্রায় দেড়শোটি মন্দির আছে। মূল মন্দিরটির চারটে অংশ আছে। মন্দিরের একদম চূড়ার অংশটার নাম হচ্ছে বিমান, যার উচ্চতা একশো আশি ফুট। তারপর আছে জগমোহন, নাট মন্দির এবং ভোগ মন্দির। বাইরে থেকেই বিশাল বড় লিঙ্গরাজ মন্দির চত্বরটি যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। লিঙ্গরাজ মন্দিরটি দর্শন করে কেমন লেগেছে জানাবেন। এবারে এই মঞ্চ থেকে নেমে পড়লাম। উত্তরের সিংহদুয়ার থেকে বেরিয়ে এগিয়ে চললাম বিন্দু সরোবর দেখব বলে। তবে এ পথে যেতে যেতে অনেক মন্দির দেখতে পাওয়া যায়। প্রতিটি মন্দিরের কারুকার্য এখনও কত সুন্দর, ভাবতেই অবাক লাগে শুধুমাত্র ছেনি আর হাতুড়ি দিয়ে এমন নিখুঁত শিল্পকলা। অতীতের গৌরবময় যুগের নিদর্শন আজও রক্ষণাবেক্ষণহীনভাবে রাস্তার পাশে কতটা অবহেলায় পড়ে রয়েছে। লিঙ্গরাজ মন্দির থেকে সামান্য একটু এগিয়ে এলেই রয়েছে বিখ্যাত চিত্রকারিণী মায়ের মন্দির। গেট দিয়ে আমি ভেতরে চলে এলাম। ভেতরে ঢুকে মন্দিরের চারপাশের পরিবেশ দেখে মুগ্ধ হলাম। অপূর্ব! এমন সুন্দর সবুজে ঘেরা পরিবেশের মধ্যে এসে মনে একটা দারুণ শান্তি পেলাম। চলুন আগে মন্দিরের ভেতরে মাকে দর্শন করে আসি, তারপর মন্দির চত্বরটা ঘুরে দেখব। গর্ভ মন্দিরের বেদিতে মা চিত্রকারিণী অধিষ্ঠিত রয়েছেন। চিত্রকারিণীর নামটা এসেছে চিত্রশিল্পী অর্থাৎ দেবী সরস্বতীর আরেক রূপ থেকে। তবে এখন কিন্তু বেদিতে পূজিত হন মা চামুণ্ডা।
গর্ভমন্দির দর্শন করে বাইরে বেরিয়ে এলাম। মনে করা হয় গঙ্গা রাজবংশের রাজা নরসিংহদেবের এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরটি দেখতে কিন্তু বেশ সুন্দর। সাথে মন্দিরের গায়ে ঐতিহ্যবাহী শিল্পকলা কলিঙ্গ যুগের উন্নতির সাক্ষ্য বহন করছে। মন্দির চত্বরটি খুব ছোট নয়, মূল মন্দিরের চার কোণে চারটি ছোট ছোট মন্দির রয়েছে। ভীষণ শান্তির পরিবেশ বিরাজ করছে সর্বত্র। এমন সুন্দর নিলিবিলি পরিবেশে বেশ কিছুক্ষণ থেকে বাইরে বেরিয়ে এলাম। ভুবনেশ্বরে কোনায় কোনায় পবিত্রতা বিরাজ করছে। এখানে পাশাপাশি অনেক ঐতিহ্যমণ্ডিত স্থান আছে। হাঁটতে হাঁটতে চললাম লিঙ্গরাজ মন্দিরের দক্ষিণ দ্বারে। এই দক্ষিণ দ্বারেও সব সময় বন্ধ থাকে। দক্ষিণ দ্বারের কাছেই দুই রাস্তার মাঝে একটা ছোট্ট মন্দির দেখতে পাচ্ছি। চলুন দেখে আসি। মন্দিরের কাছে এসে দেখলাম মন্দিরের ভেতরে সিদ্ধিদাতার মূর্তি রয়েছে। গর্ভমন্দির দেখে বোঝাই যাচ্ছে প্রতিদিন পুরোহিত মশাই এখানে পুজো করতে আসেন। সিদ্ধিদাতার মন্দির দেখে বেরিয়ে এলাম। এখানকার মন্দিরগুলো খুব কাছাকাছি, তাই হেঁটেই সহজে পৌঁছে যাওয়া যায়। এবারে সোজা যাব বিন্দু সরোবরের দিকে। হাঁটতে হাঁটতে আমরা কিন্তু চলে এসেছি লিঙ্গরাজ মন্দিরের দক্ষিণ দুয়ার থেকে পাঁচশো মিটার দূরে ভুবনেশ্বরের আর এক বিখ্যাত স্থান বিন্দু সরোবরে। চারদিকে বাঁধানো পুকুরটা মোটামুটি বেশ বড়। এটি খুবই পবিত্র পুকুর। লিঙ্গরাজের সমস্ত আচার অনুষ্ঠান এই পুকুরেই অনুষ্ঠিত হয়। এছাড়াও লিঙ্গরাজের চন্দন যাত্রার সময় এই পুকুরে নৌকায় করে ভগবানকে পরিদর্শন করানো হয়। দেখতে পাচ্ছেন এই পুকুরের মাঝে কিন্তু একটা মন্দির রয়েছে, যা স্থানীয়রা জাগতি নামে ডাকে। এছাড়াও এই মন্দিরের চারটি পাড়ে চারটে মন্দির রয়েছে। তাদের মধ্যে আছে পূর্ব দিকে Ananta Vasudev Mandir, দক্ষিণে রয়েছে মোহিনী মন্দির, দক্ষিণ পূর্ব দিকে রয়েছে মার্কণ্ডেশ্বর মন্দির, উত্তরের দিকে রয়েছে উত্তরেশ্বর মন্দির। পুকুর পাড় থেকে বেরিয়ে আসার সময় হিন্দুদের বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হচ্ছে দেখতে পেলাম। বিন্দু সরোবরের এখান থেকেই কিন্তু Ananta Vasudev Mandir দেখা যায়। হাঁটতে হাঁটতে চলে এলাম ভারত বিখ্যাত Ananta Vasudev মন্দিরের প্রবেশদ্বারে। মন্দিরে ঢোকার ডান দিকেই জুতো রাখার জায়গা রয়েছে।
এখানে জুতো খুলে তারপরে
প্রবেশদ্বার থেকে কিছুটা ঢুকে সোজা চলে এলাম মন্দিরের দিকে।
বাঁদিকে রয়েছে ভোগ বাজার। এই অনন্ত বাসুদেব মন্দিরের ভোগ প্রসাদ গ্রহণ করতে হলে এই ভোগ বাজার থেকে একশো টাকার বিনিময়ে প্রসাদ গ্রহণ করা যেতে পারে। ভোগবাজার পেরিয়ে গেট থেকে আমরাও চলে এলাম অনন্ত বাসুদেব মন্দিরে। অনেকগুলো মন্দির নিয়ে তৈরি হয়েছে এই অনন্ত বাসুদেব মন্দির কমপ্লেক্স। এই মন্দিরের গঠন প্রণালীর সাথে লিঙ্গরাজ মন্দিরের গঠন প্রণালীর বেশ সাদৃশ্য লক্ষ্য করা যায়। অনন্ত মানে বলরামের অপর নাম, তাই অনন্ত বাসুদেব মানে এই মন্দির শ্রীকৃষ্ণ ও বলরামের নামে উৎসর্গিত। আমরা গর্ভমন্দিরে প্রবেশ করলাম, দর্শন করলাম, কিন্তু নিয়ম না থাকায় আপনাদেরকে দেখাতে পারলাম না। গর্ভমন্দিরের ভেতরে দারুণ সুন্দর বেদিতে শ্রীকৃষ্ণ, বলরাম এবং সুভদ্রা পূজিত হচ্ছেন। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। অনন্ত বাসুদেব মন্দিরটির চারটি অংশ আছে। গর্ভগৃহ, এখানে বলরাম, শ্রীকৃষ্ণ ও সুভদ্রার মূর্তি পূজিত হচ্ছে। মূর্তিগুলো কালো গ্রানাইট পাথর দিয়ে তৈরি। মূর্তিগুলোকে একসাথে শ্রীমূর্তিও বলা হয়। মন্দিরের দ্বিতীয় অংশ জগমোহন, এখানে দেবতাদের উদ্দেশ্যে ভক্তরা পূজার্চনা করে থাকেন। নাট মন্দির, এখানে বিভিন্ন উৎসব পালন করা হয়। আর ভোগ মণ্ডপ, যেখানে ভক্তরা দেবতাদের উদ্দেশ্যে নৈবেদ্য উৎসর্গ করে থাকেন। জানা যায় গঙ্গা রাজবংশের রানী চন্দ্রিকা দেবী ত্রয়োদশ শতাব্দীতে বর্তমানের এই মন্দিরটা তৈরি করেন। সত্যি এইসব মন্দিরগুলো শিল্পশৈলী দেখলে বাকরুদ্ধ হতে হয়। ভোগমণ্ডপ থেকে পাণ্ডারা এভাবেই ভোগ প্রসাদ মাথায় করে নিয়ে যায় বাইরের ভোগ বাজারে। ওখান থেকে পাণ্ডার দল প্রসাদ ভেতরে নিয়ে আসেন ভক্তদের জন্য। মন্দির চত্বরের এই জায়গায় ভোগ প্রসাদ খাওয়ানো হয়।
বাইরে টাকা জমা করে এলে ভোগবাজারের সদস্যরা প্রসাদ বিতরণ করেন। কত ভক্ত বসে প্রসাদ গ্রহণ করছেন। আমরাও বসে পড়লাম প্রসাদ গ্রহণের জন্য। জানলাম এই মন্দিরে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আটবার ভোগ দেওয়ার রীতি রয়েছে দেবতাদের উদ্দেশ্যে। সেই প্রসাদই ভক্তরা পেয়ে থাকেন। প্রসাদ গ্রহণের পর আমি বাইরে বেরিয়ে এলাম মন্দির চত্বরে, আর দেখতে লাগলাম কত প্রসাদ ভোগবাজারে যাচ্ছে। তার মানে প্রতিদিন কত মানুষ আছেন এই মন্দিরে। চলুন এবারে আপনাদেরকে নিয়ে যাব অনন্ত বাসুদেব মন্দিরের ভোগ রান্নার দিকে। একটু এগিয়ে আসার পর এই জায়গাটাতে সমস্ত জিনিসগুলো মজুত করে রাখা আছে দেখতে পাচ্ছি। হাঁটতে হাঁটতে আমরা এখন মূল মন্দিরে ঢোকার কাছেই দাঁড়িয়ে আছি। ওই যে দেখতে পাচ্ছেন সদস্যরা ভোগ নিয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করছে। ওই হলো গর্ভমন্দিরের ভোগ মণ্ডপে যাওয়ার রাস্তা। এটা হলো মন্দিরের একটা অংশ। এখানে ভোগ ঘরের দেবতাদের উদ্দেশ্যে ভোগ নিবেদনের পর ওই প্রসাদ এখানে এসে জড়ো করে রাখা হয়। এখান থেকেই ভোগ বাজারে নিয়ে যায় সদস্যরা। এই মন্দিরের মধ্যে গরুর স্তম্ভ রয়েছে একটা। কত মানুষ সারাদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে নিয়ম নিষ্ঠা মেনে দেবের সেবা করে চলেছেন। তবে একটা কথা, ভোগ ঘরে কারোর আসার নিয়ম নেই। তবে আপনারা যাতে ঘরে বসে দেখতে পান তার জন্যই বোধহয় শ্রীকৃষ্ণ আমাদেরকে অনুমতি পাইয়ে দিয়েছেন। অনেকক্ষণ ধরে অনন্ত বাসুদেব মন্দিরের আনাচে কানাচে ঘুরে বেড়ালাম। এমন গুরুত্বপূর্ণ স্থানের আধ্যাত্মিকতার একটু ছোঁয়া শরীরে ও মনে নেওয়ার চেষ্টা করলাম। এবারে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম বিন্দু সরোবরের কাছে। এবারে বিন্দু সরোবরকে পেছনে ফেলে চলেছি আরও একটা গুরুত্বপূর্ণ স্থান দর্শনে। আজ অনন্ত বাসুদেব মন্দির সহ ভুবনেশ্বরের বিভিন্ন স্থান দর্শন করে দারুণ শান্তি পেলাম। এইসব জায়গায় এলে বুঝতে পারি এইসব আধ্যাত্মিক জায়গার চারদিকের পরিবেশে কতটা পজিটিভ ভাইব্রেশন থাকে। আশা করি এর কিছুটা অনুভূতি আপনারাও বাড়ি থেকে অনুভব করতে পারেন।
আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে করতে চলে এলাম পরশুরামেশ্বর মন্দিরে। চারদিকে শান্ত পরিবেশের মধ্যে এই মন্দির অবস্থিত। এই মন্দিরটা বহু প্রাচীন মন্দির। মন্দির চত্বরটিতে একটু চোখ বুলিয়ে নিয়েই এগিয়ে চললাম গর্ভ মন্দিরের দিকে। প্রবেশদ্বারটা কি সুন্দর কারুকাজ করা। ধীরে ধীরে ঢুকে পড়লাম মন্দিরের ভেতরে। গর্ভ মন্দিরে মহাদেব পূজিত হচ্ছেন। লিঙ্গটি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো রয়েছে। মহাদেব দর্শনের পর বেরিয়ে পড়লাম গর্ভ মন্দির থেকে। মন্দিরের বাইরে বেরিয়ে এসে দেখলাম বিভিন্ন ধরনের হিন্দু ধর্মের আচার অনুষ্ঠান পালন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। তুলনামূলক ছোট এই মন্দিরটির স্থাপত্যশৈলীও কিন্তু অবাক করার মতন। চলুন চারদিকটা একটু ঘুরে দেখি। এই মন্দির হলো ভুবনেশ্বরের প্রথম মন্দির এবং এখানে চামুণ্ডা, বারোহি, ইন্দ্রাণী, বৈষ্ণবী, কৌমারী, শিবানী এবং ব্রাক্ষী অর্থাৎ সপ্তমাতৃকার প্রতীক রয়েছে। এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো আষাঢ় মাসের পরশুরামাষ্টমী। এই মন্দিরের সবচেয়ে উঁচু চূড়াটি, যাকে বিমান বলে, তার উচ্চতা চল্লিশ দশমিক দুই পাঁচ ফুট। পরশুরামের মন্দিরটি ভালো করে দেখে বেরিয়ে পড়লাম। পরশুরামেশ্বর মন্দিরের খুব কাছেই আছে সিদ্ধেশ্বর ও মুক্তেশ্বর মহাদেব মন্দির। এবারে আমরা সেদিকে এগিয়ে চললাম। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণে। এখানে এসে দেখলাম অনেকগুলো মন্দির আছে এখানে। জানলাম বাঁদিকের মন্দিরটাই হচ্ছে সিদ্ধেশ্বর মহাদেব মন্দির। আগে আমরা ওই মন্দিরের দিকে এগিয়ে চললাম। মন্দিরে যাবার পথে বাঁদিকে সিদ্ধিদাতার সুন্দর একটা মূর্তি দেখতে পেলাম। বিশাল বড় মন্দির চত্বরটি খুবই সুন্দর। মহাদেবকে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে এসে মন্দির চত্বরটি ঘুরে ঘুরে দেখছি আর ভাবছি আমাদের সনাতন ধর্মের প্রসার কি লেভেলে ছিল তা ভাবা যায় না। সিদ্ধেশ্বর মহাদেবকে দর্শন করার পর এরপর আমরা আস্তে আস্তে চলে এলাম মুক্তেশ্বর মহাদেব মন্দিরে যাওয়ার জন্য। এই হলো মুক্তেশ্বর মহাদেব। আমরা চলে এলাম মহাদেবের একদম কাছে।
এই মন্দিরগুলো তাদের স্থাপত্য শৈলীর জন্যই কিন্তু বেশি বিখ্যাত। মুক্তেশ্বর মহাদেব মন্দিরটি পশ্চিমমুখী। চলুন আপনাদেরকে মন্দির চত্বরটি এবারে একটু ঘুরে ঘুরে দেখাই। ঘুরতে ঘুরতে দেখতে পেলাম দুর্গা মায়ের মন্দির। এই মন্দিরের সামনের দিকে এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমাদেরকে চলে আসতে হবে কেদার গৌরী মন্দির দর্শন করার জন্য। মন্দির চত্বরে ঢুকেই সামনের এই যে সাদা মন্দিরটা দেখতে পাচ্ছি, এটাই হলো কেদারনাথের মন্দির। ভেতরে মহাদেব রয়েছেন। এই কেদার মন্দিরের সামনের দিকেই রয়েছে গৌরী মায়ের মন্দির। এছাড়াও এখানে অন্যান্য দেবদেবীরও মূর্তি আছে বা মন্দির আছে। পুরাণ মতে এই স্থানকেই মহাদেবের শ্বশুরবাড়ি হিসাবে মানা হয়। মন্দির চত্বরে কিন্তু হনুমানজির মন্দিরও রয়েছে। এখানে দক্ষিণমুখী হনুমানজিকে দেখতে পাওয়া যায়। কেদার গৌরী মন্দির চত্বর ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। সব মন্দিরগুলোর ভেতরে দেবতাদের দর্শন করলাম, কিন্তু ফটোগ্রাফির নিয়ম না থাকায় কোনো মন্দিরের গর্ভগৃহই আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে এইটুকু বলতে পারি, আপনারা আর কোথাও যান আর না যান, একবার অন্তত ভুবনেশ্বর ঘুরে যান, খুব ভালো লাগবে। কেদার গৌরী মন্দির থেকে বেরিয়ে চলে এলাম এখানকার আরও একটা বিখ্যাত মন্দির রাজারানী মন্দির দর্শন করব বলে। মুক্তেশ্বর মন্দির থেকে রাধারানী মন্দিরের দূরত্ব হাফ কিলোমিটার। আমরা প্রথমে চলে এলাম রবি টকিজ মোড়ে। সেখান থেকে হাঁটতে হাঁটতে এবারে আমরা চলেছি রাজারানী মন্দির দর্শন করব বলে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এসেছি মন্দির চত্বরে। চারদিকটা কি সুন্দর দেখতে, এ পথে চলতে আলাদা একটা অনুভূতি হচ্ছে। আমরা পড়ন্ত বিকেলে পৌঁছেছিলাম। বিশাল বড় এলাকার মধ্যে এই মন্দিরটি দাঁড়িয়ে আছে। এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জানা যায়, এগারো শতকে তৈরি এই মন্দির। এই মন্দিরের প্রধান নাম ছিল ইন্দেশ্বরা মন্দির, তবে স্থানীয়রা বলে প্রেমের মন্দির। সেটা বলা হয় কারণ এই মন্দিরের দেওয়াল জুড়ে চিত্রকলার জন্য। মন্দিরটি হালকা লাল ও হলুদ বালি পাথর দিয়েই তৈরি করা হয়েছে। মন্দিরটি খোলা থাকে সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত। এই মন্দিরের ভেতরে কিন্তু কোনো দেবতা নেই, তবে মনে করা হয় এটি ভগবান শিবকেই উদ্দেশ্য করেই তৈরি করা হয়েছিল।
একাদশ শতাব্দীতে সোমবংশীয় শাসক ইন্দ্ররথ তৈরি করেন এই মন্দির। এই মন্দির চত্বরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মন্দির প্রাঙ্গণে রাজা রানীর সঙ্গীত উৎসব আয়োজন করা হয়। সূর্য অস্ত যাচ্ছে, চারদিকে আলো কমে আসছে, এবারে ফিরতে হবে। তাই রাজা রানী মন্দির থেকে বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে খুব কম সময়ের মধ্যে চলে এলাম বাস স্ট্যান্ডে। কিছুক্ষণের মধ্যে বাসও পেয়ে গেলাম। বাসে করে চললাম হোটেলের উদ্দেশ্যে। আজকের মতো ভুবনেশ্বর ঘুরে আপনাদেরকে দেখালাম। আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আগামী দিনে যাব Bhubaneswae অন্য এক তীর্থস্থানের খোঁজে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতন বিদায়।